নতুন ডিস্ট্রিবিউটারদের ব্যবসার গোড়াপত্তন কিভাবে করবেন? Hello friend, I am Dr. P.K Paul, welcome to my channel. চলুন অন্যভাবে চিন্তা করি, জীবনটাকে পাল্টে ফেলি। তো ফ্রেন্ড, আজকে আমি যে বইটি পড়ব তার নাম আপনার ভবিষ্যৎ গড়ে তোলার উপায়, বিশ্বব্যাপী এক সফল নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা গড়ে তোলার গোড়ার কথা। তো আজকের ভিডিও শুরু করার আগে বলি, এই বইয়ের অন্যান্য অধ্যায়গুলির লিঙ্ক আজকের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সেগুলো দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনার ভবিষ্যৎ গড়ে তোলার উপায়, নতুন ডিস্ট্রিবিউটারদের ব্যবসার গোড়াপত্তন, amway কিট খুলে দেওয়া। একজন নতুন ডিস্ট্রিবিউটারের কাছে অ্যামওয়ের কিট খোলাটা একটা বড় ঘটনা। সেটা ঠিকভাবে করার জন্য যতটা সময় লাগে দেবেন। কিট খোলার ব্যাপারটা হালকাভাবে নেবেন না, তাড়াহুড়োও করবেন না। কাউকে কেবল ব্যবসাতে যোগ দিতে সাহায্য করার চেয়ে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তবে এটা করতে যথেষ্ট সময় নেওয়াটাও ঠিক নয়, কেননা এই সুযোগে ব্যবসার নারী নক্ষত্র তাকে বুঝিয়ে দেওয়াটা আপনার উদ্দেশ্য নয়। বড্ড তাড়াতাড়ি, বড্ড তথ্য, বেশি তথ্য দিয়ে কোনো নতুন ডিস্ট্রিবিউটারকে ভারাক্রান্ত করবেন না। কিট খোলার ছকের একটা নমুনা নিচে দেওয়া হলো। ১. পরিবেশটা সহজ করুন, যতদূর সম্ভব তাদের স্বচ্ছন্দ হতে দিন। কোনো আরামদায়ক জায়গায় কিটটা খুলুন। দম্পতির ক্ষেত্রে দেখবেন স্বামী স্ত্রী দুজনেই যেন হাজির থাকে। বন্ধুত্বের ভিত গড়ে তোলা শুরু করুন। আপনারা দুজনে মিলে কিভাবে ব্যবসাটা করছেন যে খুলে বলুন। তারা যে আপনাদের কাছে কতদূর সাহায্য পাবেন তাও জানিয়ে দিন। দল আর সাহায্য করার ব্যবস্থার বিষয়টা শিখিয়ে দিন। মনে রাখবেন, সুসম্পর্ক গড়ে তোলাটাই মূল কথা, আর সেটা শুরু হয় কিট খোলা দিয়ে। ২. ব্যবসার কিট খোলা। প্রোডাক্টগুলো বাক্স থেকে বের করে একটু করে আলোচনা করুন। প্রতিটির ঘনত্ব আর অদ্বিতীয় গুণমানের কথা বুঝিয়ে দিন। সঙ্গের কাগজপত্রগুলো পড়ে শোনান আর amway বিজনেসের রেফারেন্স ম্যানুয়ালটা চিনিয়ে দিন। খুব সহজভাবে বলবেন, কারণ কোনো নতুন ডিস্ট্রিবিউটারের পক্ষে একদিনেই সব কিছু বোঝা সম্ভব নয়। ক্যাটালগ আর ম্যানুয়াল থেকে কিভাবে সব তথ্য, দাম ইত্যাদি পাওয়া যায় তা দেখিয়ে দিন। ক. প্রোডাক্টগুলি সম্বন্ধে আরও কিছু তথ্য ও কাগজপত্র সঙ্গে রাখুন।
কোনটা উপযুক্ত হবে সে বিষয়ে এটা আপলাইনের সঙ্গে পরামর্শ করতে পারেন। খ, একটা চটজলদি হাতে কলমে প্রোডাক্ট পরিচিতি দিতে পারেন সময় পেলে। গ, আবেদনপত্রটি ভালো করে ভরতে সাহায্য করুন। দেখবেন আবেদনপত্রটি যেন নির্ভুলভাবে, পরিচ্ছন্নভাবে এবং সম্পূর্ণভাবে ভরা হয়। বিশেষ করে খেয়াল রাখবেন স্পন্সর আপনি পালক স্পন্সর, আন্তর্জাতিক স্পন্সর যেক্ষেত্রে প্রয়োজন এবং এলডিএ নম্বর সংক্রান্ত বিষয়গুলো যেন নির্ভুল হয়। কিছু জিজ্ঞাসা থাকলে আপনার আপলাইন বা বিট ওয়ার্ল্ড ওয়াইড থেকে সেগুলো জেনে নিন। ঘ, অর্ডার দেওয়া। যেমন প্রয়োজন আপনার নতুন ডাউনলাইনের পক্ষে সব সুবিধাজনক amway সেন্টারে যে গিয়ে প্রোডাক্ট কিভাবে নিতে হয় আর তার দাম দিতে হয়। ফোনে অর্ডার দেওয়ার প্রক্রিয়াটিও বুঝিয়ে দিন। amway business রেফারেন্স থেকে অর্ডার দেওয়ার বিভিন্ন পদ্ধতিগুলো দেখিয়ে দিন। ওয়া, ব্যবসা পরিচালনা। আপনার ডাউনলাইনকে বলে দেবেন তারা যেন ব্যবসা সংক্রান্ত রসিদপত্র সংগ্রহ করে আর খরচপত্রের মধ্যে হিসাবটা রাখে। ট্যাক্স সংক্রান্ত নথিপত্র কিভাবে রাখতে হয় সেটা নিজে বুঝে নিয়ে তাদের বোঝান যেক্ষেত্রে দরকার। 3, স্বপ্নের জানবো না। আপনার নতুন ডিস্ট্রিবিউটারকে জিজ্ঞেস করুন কেন তারা ব্যবসাটায় নামছে আর এর থেকে তাদের প্রত্যাশাই বা কি। এই প্রশ্নের উত্তরটা যেন বেশ মজার এবং ফলপ্রসূ হয়। আচ্ছা, এটাই কিট খোলার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। নির্দিষ্ট স্বপ্ন আর লক্ষ্য ছাড়া কিছুই হবার নয়। স্বপ্নগুলো কাগজে লিখে ফেলতে তাদের উদ্বুদ্ধ করুন। তাদের স্বপ্নগুলো নিয়ে তাদের সঙ্গে আলাপ আলোচনা করুন, যাতে তারা সেইগুলো পূরণ করতে একটা উৎসুক হয়ে ওঠে। আপনি নিজেও তাদের স্বপ্নগুলো টুকে রাখুন যাতে তাদের একাগ্র থাকতে সাহায্য করতে পারেন। 4, লক্ষ্য নির্ধারণ। কাছের, মধ্যবর্তী আর দূরের লক্ষ্য নির্ধারণ করতে আপনি তাদের সাহায্য করুন। গোড়ায় গোড়ায় লোককে স্পন্সর করতে আপনি তাদের কিভাবে সাহায্য করতে ভেবে রেখেছেন সেটা বলে দিন। উদাহরণ, তাদের মধ্যে কয়েকজনকে স্পন্সর করে দেবেন এবং সবচেয়ে ভালো লেগটার গভীরে গিয়ে কাজ করবেন। সাবধান, এক গাদা লক্ষ্যের ভিড়ে যেন তারা দিশেহারা না হয়ে পড়ে। ব্যাপারটা সহজ করুন, কারণ এক লাফে অনেক দূর যেতে বললে তারা ঘাবড়ে যেতে পারে। 5, নামের ফর্দ। নামের ফর্দ তৈরি করতে তাদের সাহায্য করুন। আচ্ছা, এবং তার থেকে প্রথম দিকের কয়েক টাকা নাম বেছে নিন। আপনার নতুন ডিস্ট্রিবিউটারের তরফে এদেরই আপনি প্রথম প্ল্যান দেখাবেন। কোন কোন নিরীক্ষে সাধারণত থেকে সেরা নামগুলো বাছাই করতে হয় সেটা আপলাইনের থেকে জেনে নিন। 6, প্রশিক্ষণ। যে কোনো লোকের amway ব্যবসাতে সাফল্য পাওয়ার জন্য অপরিহার্য উপকরণ হচ্ছে ব্রিট ওয়ার্ল্ড ওয়াইডের বই, টেপ আর ফাংশনগুলো। প্রশিক্ষণ সম্বন্ধে তাদের ওয়াকিবহাল করা তার উপকরণগুলো সঠিকভাবে ব্যবহার করার গুরুত্বটা তাদের বুঝিয়ে দেওয়া আপনার পক্ষে নিতান্ত জরুরি। পরবর্তী ঘটনাক্রমে যা সেমিনার, র্যালি আর আসন্ন প্রধান ফাংশনের দিনগুলি তাদের ক্যালেন্ডারে চিহ্নিত করে রাখতে সাহায্য করুন। আপনাদের স্পন্সরশিপ ও যে এলওএস এর যে ধারাক্রমে তাদেরকে বুঝিয়ে দিন। তারা দেখে যে তারা কত বিশিষ্ট এবং সকলের সঙ্গে পরিচয় দিতে আপনার তর সইছে না। 7, উপসংহার। আপনার শর্তগুলি প্রতিষ্ঠিত করুন। জানিয়ে দিন যে রোম নগরী একদিনে গড়ে ওঠেনি, সাফল্য পেতে সময় লাগে, যা আপনার উপর ভরসা রেখে যে তারা যেন আপনার সঙ্গে লেগে থাকে। জানিয়ে দিন যে তাদের সাহায্য করাই আপনার উদ্দেশ্য, তাই কখনোই এমন কিছু করবেন না যাতে তাদের ক্ষতি হয়। আর ভুল সকলেই করে, জীবনে সুসময় আর দুঃসময় দুই আসে, কিন্তু তারা যদি ধারাবাহিকভাবে অবিচলভাবে ব্যবসাটা করে আর ব্যবসাটা ছেড়ে না দেয়, তাহলে লক্ষ্য পূরণ হবেই। যেন তারা নিশ্চিন্তভাবে যাবতীয় প্রশ্ন বা সংশয়ের মুহূর্তে আপনি তাদের পাশে থাকবেন। আপনার সাহায্যের হাত বাড়ানোই থাকবে। স্বপ্নগুলো জিইয়ে রাখতে, নিজের উপর বিশ্বাস রাখতে, কাউকে তাদের স্বপ্ন হরণ করতে না দিতে আর ধৈর্য ধরে লেগে থাকতে তাদের উদ্বুদ্ধ করুন। 8, নিজের সময়সূচি স্থির করুন। পরবর্তী দেখা সাক্ষাতের দিনক্ষণ ঠিক করে নিন, যেন তারা নিজেদের নামের ফর্দ থেকে বাছাই করা লোকেদের সঙ্গে ফোনে যোগাযোগ করে শুভারম্ভ করতে পারে। 9, মিটিংয়ের সমাপ্তি। খুব বেশিক্ষণ থেকে যাবেন না। প্রাচীন রীতি মেনে নিন। ঠিক যতক্ষণ পর্যন্ত তারা আপনার সঙ্গ চায় তার 5 মিনিট আগেই চলে আসুন। সো ফ্রেন্ড, আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.